আপনার উম্মত কি শিরককারী হবে? আল্লাহু আকবার কবীরা। নবী মুস্তাফা বলছেন, হুযায়ফা বিন ইয়ামান, আমার উম্মত শিরকে লিপ্ত হবে না। যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা মুসলমান থাকবে, যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে। এটা আমার নবীর কথা। যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক, যাদের উপরে ফতোয়া দিবে তারা মুসলমান। আর আমাদের ইসলামে আমাদের সঠিক হওয়ার দলিল হচ্ছে আমাদের বয়স দেড়শো দুইশো বছর নয়, আমাদের বয়স হচ্ছে সাড়ে চোদ্দশো বছর। জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের বয়স সাড়ে চোদ্দশো বছর। নতুন ফিরকা দেড়শো বছর পূর্বে জন্ম নিয়ে বলছেন আমরা সহি লোক। তো তুমি যদি সহি হও তো আটশো বছর পূর্বে কোথায় ছিলে? আহলে হাদিস বলছে মাজার ভেঙে দাও, দেওবন্দি বলছে মাজার ভেঙে দাও। তো মাজার ভাঙনে ওয়ালা সাড়ে চোদ্দশো বছর পূর্বে না মাজার বানানে ওয়ালা? তো ইতিহাস সাক্ষী আছে, আজ থেকে প্রায় সাতশো আটশো বছর পূর্বে মাইনুদ্দিন চিশতির মাজার বানানে ওয়ালা কোন ওয়াহাবি মতের নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন। ওয়াল সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের মাজারের গুম্বাদ সাক্ষী দেয় যে পুরাতন আমরা। রসুল পাকের রওজা মুবারকের গুম্বাদে খাজরা হাজার বছর থেকে দাঁড়িয়ে আছে, আওয়াজ দিয়ে বলছে, পৃথিবীর মানুষ, নবী মুস্তাফার কবরের উপরে যে আমি হারা গুম্বাদ দেখতে পাচ্ছ, এই গুম্বাদ বানানে ওয়ালা কোন ওয়াহাবি মতের নয়, কাদিয়ানি মতের নয়, এই গুম্বাদ তৈরি করনে ওয়ালা সুন্নি হানাফি মতের মুসলমান। এই জন্য বলতে চাই ব্রাদার ইসলাম, আজ চলে যান ইরাকের মাটিতে, ইমামে আজম আবু হানিফার মাজার চমকিচ্ছে, ইমাম মালিকের মাজার, ইমাম শাফির মাজার। কিছু লোক বেরিয়েছেন হাদিসের অপব্যাখ্যা করার জন্য। আমার আল্লাহ কোরআন পাকে বলছেন, আচ্ছা বলেন তো বাবা, কোরআন পড়লে কি কেউ পথভ্রষ্ট হতে পারে? জোরে বলেন, কোরআন পড়লে তো কেউ পথভ্রষ্ট হবে না, এটা আমাদের সকলের ধারণা আছে কি নাই? কিন্তু আল্লাহ বলছেন এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, আবার এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। এটা আল্লাহর কোরআন বলছে। কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। হেদায়েত কারা পাবে? পথভ্রষ্ট কারা হবে? হেদায়েত তারাই পাবে যারা সাড়ে চোদ্দশো বছর পূর্বে, এই মাঝে পাঁচশো বছর পূর্বে, হাজার বছর পূর্বে মুফাসসিরদের তাফসীর সহ কোরআন পড়বে, তারা হেদায়েত পাবে। আর যারা দেড়শো বছর পূর্বে ওয়াহাবি তাফসীর করবে তারা পথভ্রষ্ট হবে। হেদায়েত কারা পাবে? যদি কেউ আশরাফ আলী থানভীর তারজামা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা মওদুদীর তারজামা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। লা মাযহাবির তারজামা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। হেদায়েত কারা পাবে? যারা বেরেলির সরদার আলা হযরতের লেখা কানজুল ঈমান পাঠ করবে, আল্লাহ তাকেই হেদায়েত দান করবে।
সে কেন হেদায়েত পাবে? আলা হযরতের তরজমা পড়লে হেদায়েত কেন পাবে? আবুল আলা মওদুদীর তরজমা খোলেন, আশরাফ আলী থানভীর তরজমা খোলেন। মাত্র দুটি আয়াত বলছি বাবা, এই জন্য বলছি কালকে আপনাকে কিছু লোক আসবে ফ্রিতে বই ধরাবে, কালকে কিছু লোক আসবে ফ্রিতে কোরআন পাকের অনুবাদ দেবে। আর আমাদের কানজুল ইমান ফ্রিতে পাওয়া যায় না। একটা কারণ হচ্ছে ডুপ্লিকেট মাল গ্রাম গ্রামে বিক্রি করে বেড়ায়, মহিলাদের ভিড় লেগে যায়। আর অরিজিনাল বাটা কোম্পানির মাল নেবেন তাহলে আপনাকে যেতে হবে শোরুমে। তো এদের ডুপ্লিকেট ডুপ্লিকেট কোরআন পাকের অনুবাদ কেউ নিতে চায় না, ফ্রিতে মানুষকে দিতে চায়, ফ্রি ফ্রিতে বাড়ি বাড়ি পৌঁছায়। কিন্তু ইমাম আহলে সুন্নাতের তরজমা ফ্রিতে নয়, আপনি ঈমান বাঁচাতে চাইলে গিয়ে কিনে নিয়ে এসে অরিজিনাল। কারণ মাত্র দুটি তফাৎ। সূরাতুল ফাতাহ প্রথম নাম্বার আয়াত পাঠ করবেন। আল্লাহ বলছেন, মাহবুব তোমাকে আমি খুললাম খুললাম ফাতাহ জয় দান করলাম, জয় দান করলাম। ওয়াহাবি অনুবাদ করছেন, মাহবুব তোমাকে জয় দান করলাম, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। আশরাফ আলী থানভী অনুবাদ করছে, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। মওদুদী তরজমা করছেন, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। আর ইসলাম বলছেন আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী হচ্ছে মাসুম। কেউ যদি নবীকে গুনাহগার মনে করে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে। ইসলাম বলছে আম্বিয়া কেরামের ব্যাপারে আকীদা আম্বিয়া মাসুম। এই আওয়াজটা কমালেন কেন গো? একটু দূর থেকে যেন টানে আওয়াজটা ঠিক করেন, আওয়াজ খিচ্ছে, বেশিক্ষণ বলা যাবে না। একটু দূর থেকে বাড়ান না আওয়াজটা, কান বেশি কেন? বিরাদর ইসলাম মওদুদী তরজমা করছেন, মাহবুব তোমার পূর্বের পরের গুনাহ মাফ করলাম। আশরাফ আলী থানভী তরজমা করছেন, পূর্বের পরের গুনাহ মাফ করলাম। আচ্ছা বলেন তো, আমার নবী নবুয়তের পূর্বে গুনাহ করেছেন? ইমাম কাজী আশ-শিফা শরীফের মধ্যে লিখছেন, সমস্ত উম্মতের আকীদা নবীগণ ঈমান আনার পূর্বে, নবীগণ নবুয়ত এলান করার পূর্বে এবং নবুয়তের এলান করার পর কোন জায়গাতে গুনাহগার থাকেন না। সুবহানাল্লাহ। নবুয়তের পূর্বে গুনাহ থেকে পাক, নবুয়তের এলানের পরেও গুনাহ থেকে পাক। তাই বেরেলভী সরকার তরজমা করছেন, মাহবুব তোমাকে জয় দান করলাম, তোমার কারণে তোমার পূর্বের লোকের গুনাহ পরের লোকের গুনাহ ক্ষমা করে দিলাম। নবীর জন্য পূর্বের লোকের ভুল পরের লোকের ভুল আল্লাহ ক্ষমা করে দিলেন। আর ওয়াহাবি বলছেন নবীর গুনাহ, তাহলে নবীর গুনাহ মানলে মুসলমান থাকবে? জোরে বলে, নবীর গুনাহ মানলে ঈমান থাকবে? এই জন্য বলতে চাই আরেকটি আয়াত চলে আসে। আয়াতটি আল্লাহ পাক কোরআন পাকে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আল্লাহ পাক এখানে আয়াত নাযিল করেছেন, ওয়া জাদাকা দাল্লান ফাহাদা। আপনারা সকলে হয়তো এই সূরাটা জানেন। ওয়াহাবি অনুবাদ করছেন, মাহবুব তোমাকে পথভ্রষ্ট পেলাম তো আমি আল্লাহ হেদায়েত দান করলাম। আচ্ছা বলেন তো, আমাদের নবী নিজের জীবনে এক সেকেন্ডের জন্য পথভ্রষ্ট ছিলেন? নবী কোনোদিন পথভ্রষ্ট হয়? হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সহিহ হাদিস। রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়্যান, হুজুর আপনি নবী কবে ছিলেন? রাসূল পাক বলছেন, কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। মুসনাদে আহমদের মধ্যে সহিহ হাদিস, সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, আপনাকে নবী নবী কবে নবী নবুয়ত আপনার প্রতি কবে ওয়াজিব হয়েছে? তিরমিজির মধ্যে হাদিসটি আছে, মিশকাতের মধ্যে আছে। রাসূলের পাক বলছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি আমি আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছি। মুসনাদ আহমদের মধ্যে হাদিস, সাহাবী বলছেন, মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? রাসূল বলছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। এখন আপনাকে বলতে চাই, নবী আত্মার জগতে আছেন, নবী আছেন, আদমের পেশানিতে আছেন, নবী আছেন, মা আমেনার শিকামে আছেন, নবী আছেন, পাঁচ বছর আছেন তো নবী, দশ বছর হচ্ছেন তো নবী, কুড়ি বছর হচ্ছেন তো নবী, তিরিশ বছর হচ্ছেন তো নবী। তো একজন নবীকে কেউ যদি পথভ্রষ্ট বলে ঈমান থাকবে? ঈমান থাকবে? হচ্ছে ওয়া জাদাকা দাল্লান ফাহাদা, নবী তোমাকে পথভ্রষ্ট পেলাম তো হেদায়েত দিলাম, এটা ওয়াহাবীদের ধারণা। আর আমার আলা হযরত অনুবাদ করছেন, মাহবুব তোমাকে স্বীয় মহব্বতে আত্মহারা পেলাম, নিজের দিকে রাস্তা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এটা জমিন আসমানের তফাৎ বাবা। তাই কোরআন পাকের অনুবাদ ভুল করা হয়েছে। এদের কোরআন যদি অনুবাদ সহ পড়েন পথভ্রষ্ট হবেন, ওটা আল্লাহ বয়ান করেছেন। আর আলা হযরতের তরজমা পড়েন তো হেদায়েত পেয়ে যাবেন, কারণ ইমাম আহলে সুন্নাতের তরজমায় আল্লাহর বুরাই নাই, রাসূলুল্লাহর তাওহীদ নাই। তিনি নিজের অনুবাদে আল্লাহকে আল্লাহর জায়গায়, মুস্তাফাকে মুস্তাফার জায়গাতে রেখেছেন। সুবহানাল্লাহ। এখন আপনাকে বলতে চাই, রাসূলের পাক বলছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে। কতটি ফিরকা হবে? তেহাত্তর ফিরকা। রাসূলের পাক বলছেন কুল্লুহুম ফিন নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যা আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি।
যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। আজকে বিভিন্ন রকমের ফিরকা বেরিয়েছে, বা বলছে আমরা জান্নাতি, বলছে আমরা জান্নাতি। আর সবচাইতে নিকৃষ্ট ফিরকা বেরিয়েছে যার নাম হচ্ছে আহলে হাদিস। শুনেছেন নামটা? শুনেছেন? এখান থেকে হাত টেনে এখানে নিয়ে এসেছেন, কুড়ি রাকাত তারাবির নামাজ কেটে আট রাকাত বানিয়েছে, বেতরের নামাজ তিন রাকাতে দুই রাকাত কেটে এক রাকাত বানিয়েছে, সব সুবিধাবাদী। আর কিছু লোক মনে করছে এর দলে যদি চলে আসে স্ত্রীকে ছত্রিশ বার তালাক দিত আমারই বউ থাকবে, তো এই দলে চলে আসে সুন্নি ছেড়ে দিই। তো কিছু লোক স্ত্রীকে তালাক দিচ্ছে, আবার নিচ্ছে, তালাক দিচ্ছে, আবার নিচ্ছে। এখান থেকে বোঝা যায় লামাযহাবি দলে হারামজাদা বেশি। কেউ যদি স্ত্রীকে তালাক দেয়, তালাক দেওয়ার পরে যদি আবার সেই স্ত্রীর সাথে সম্পর্ক করে, তো বাচ্চাটা হলে হালাল জাদা হবে না হারাম জাদা হবে? এই আওয়াজ করেন না, যেমন ছিল তেমন করেন। আওয়াজ ঠিকছে তো, আওয়াজ বেরোচ্ছে না, আওয়াজটা বাড়ান না। বেশি কেন কথা বলছেন? আওয়াজটা বাড়াতে কি হচ্ছে? কি সিটি মারছে? মাইক আমরা শিখাবো নাকি? আমরা বক্তব্য দিই না, ফালতু কথা বলছে, একটু বাড়িয়ে দাও আওয়াজটা। তুমি তুমি একবার বাড়ালে, তুমি দিলে কমালে কেন? তুমি একবার আওয়াজটা বাড়িয়ে কমালে কেন? আওয়াজ বাড়িয়ে বক্তব্য যখন চালু করছে তখন কমিয়ে দিচ্ছে আওয়াজটা। দেখেন তো টানছে আওয়াজ। প্রত্যেকদিন আমরা মাইকে ওয়াজ করি, বুঝতে পারছেন? মাইক আমরা হ্যালো বলে বুঝে দেবো যে মাইক কিভাবে চালাচ্ছে। আওয়াজ বললাম বাড়ালো, খুব সুন্দর ছিল, মিডিল আবার কমিয়ে দিল। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম বাবা, ইসলামের মধ্যে রাসূল পাক বলছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি ফিরকা জান্নাতে যাবে, ওয়া আনা আলাইহি ওয়া আসহাবি, যা আমার আমার সাহাবী তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
এখন সাহাবী তরিকাতে কারা? আজ থেকে প্রায় একশো কুড়ি তিরিশ বছর পূর্বে পাকিস্তানের মাটিতে একটি ফিরকা তৈরি হয়েছে যাকে কাদিয়ানি বলা হয়। গোলাম আহমদ কাদিয়ানি বলল, যাকে কোরআন হাদিসে কাদি আহমদ বলা হয়েছে সে আমি আহমদ নবী বলে, নাউজুবিল্লাহ। তার মান্যকারীকে বলা হয় কাদিয়ানি। পাকিস্তানের পার্লামেন্টে সুপ্রিম কোর্টে কেস করা হলো যে পাকিস্তানের মাটিতে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, কাদিয়ানিরাও বসবাস করবে, কিন্তু নিজেকে অমুসলিম বলে মুসলমান বলতে পারবে না। কারণ ইসলামের আকীদা হচ্ছে যে আমাদের নবীর পরে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে বা নবী আসার ধারণা রাখে, ওই ব্যক্তি কাফির, মুসলমান নয়। কারণ আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ইনার পরে কোনো নবী নাই। রাসূলের পাক বলছেন, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই। শরীফের হাদিস রাসূলের পাক বলছেন, আমার আর কিয়ামতের উদাহরণ হলো এমন একটি সুন্দর ঘর তৈরি করা হলো, সেই ঘরটি কমপ্লিট করা হলো, মাত্র একটি ইটের জায়গা বাকি রাখা হলো। রাসূলের পাক বলছেন, ওই ইটটি হচ্ছে আমি, যে ইটের পরে দ্বিতীয় ইটের আর প্রয়োজন পড়ে না, তেমন কিয়ামত পর্যন্ত দ্বিতীয় নবীর দরকার পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কাদিয়ানি নিজেকে নবী দাবি করলো, আহলে হাদিস দেওবন্দি সবাই মিলে ফতোয়া দিল তারা কাফির। এখন আপনাকে বলতে চাই, কাদিয়ানি নবী দাবি করলো কাফির, কিন্তু দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী নিজের কিতাব তাহযিরুন নাস পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছে, বিল ফরজ अगर बाद ज़माना नबी कोई नया नबी पैदा हो फिर भी खातमियत मुहम्मदी में कुछ फर्क ना आएगा। যদি আমাদের নবীর পরেও কোনো নতুন নবী জন্ম নিয়ে নেয়, তবু আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। আচ্ছা বলে, আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নিয়ে নেয়, তাহলে আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? ঘটবে কি ঘটবে না? কোরআন মিথ্যা হয়ে যাবে, হাদিস মিথ্যা হয়ে যাবে। তো না কোরআন মিথ্যা হতে পারে, হাদিস মিথ্যা হতে পারে। যেই ব্যক্তি বলবে নবীর পরে নবী আসতে পারে, ওই ব্যক্তি মিথ্যা হবে এবং কাফির ও মুরতাদ হয়ে যাবে। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করলো, ও কাফির। আর দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা বলছে নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, সে কি করে মুসলমান হতে পারে? আছে কি না? আর একটা প্রশ্ন আপনারাকে বলি, বলেন ইসলামে কোন মহিলা কি নবী এসেছে? একটু জোরে বলেন। আল্লাহ কোরআন পাকে বলছেন, আমি যতগুলো নবী পাঠিয়েছি সবাই হচ্ছে পুরুষ, একটাও মহিলাকে আমি নবুয়ত দিইনি। এখন আপনাদের সম্মুখে বলতে চাই, একজন একটা লোক বেরিয়েছিলেন ভারতের মাটিতে, যাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ডক্টর জাকির নায়েক, নাম শুনেছেন? এর ব্যাপারে কিছু বললে কিছু লোকের চুলকান উঠে যায়, এই ঝাড়খণ্ডের জঙ্গল এলাকার লোক আর জাকির নায়েকের বিরুদ্ধে কথা বলছে, বুঝতে পারছেন? সুন্নিদের একটু টুপি যদি বড় হয়ে যায় তো খুব দোষ হয়ে গেল, আর ইয়ার ব্যাপারে ইংরেজি টাই করছে কোনো দোষ নয়। সুন্নিদের মাহফিলে আবার হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ তো দোষ হয়ে গেল, আর এর মাহফিলে তালি মারছে তো কোনো দোষ নয়। মানে এরা একে শরীয়তের দলিল মনে করেছে, একে নবুয়তের দরজা পর্যন্ত কবে দিয়ে দিবে কোনো গ্যারান্টি নাই, মানে যেটাই বলবে ওটাই ওদের শরীয়ত।
এ যদি হারাম বলে ওটাই এদের হারাম, হালাল বলে ওটাই এদের হালাল, এমন তাকে বানিয়ে দিয়েছে। এদের আকীদা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন, কিন্তু জাকির নায়েকের কোনো ভুল নাই।
নাউজুবিল্লাহ।
এটা আমাদের তাদের কিসমতের ব্যাপার। আমরা নবীর কলমা পড়েছি, নবীর ভুল মানি না। তোমরা নায়কের কলমা পড়েছো, তার ভুল মানো না, না কি বলেন বাবা? এখন আপনাকে বলতে চাই শুনেন, এখন তারা বলবে হুজুর সে তো লাখ লাখ মানুষকে কলমা পড়াচ্ছে, সেই ব্যক্তি কি করে ভুল হতে পারে? হাজারো লোককে, লাখ লাখ লোককে কলমা পড়াচ্ছে, সেই ব্যক্তি কি করে ভুল হতে পারে? বলবে কি বলবে না বাবা?
জি জি,
এটা মানুষের ধারণা, এটা বলে যে হাজার মানুষকে কলমা পড়াচ্ছে।
বলে বলে
ভারতের মাটিতে একজন আমাকে বলছে সে ভারতের মাটিতে কুড়ি হাজার লোককে কলমা পড়াচ্ছে। আমি একটা দেখাবো তো, কেউ তো লাইভে এসে বললো যে আমি জাকির নায়েকের ওসিলাতে কলমা পড়ে মুসলমান হয়েছি। তাহলে এই সমস্ত লোক কি ছিল? যখন তাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হলো, তার বডিগার্ড বলেছিল প্রত্যেকটা লোক ছিল ফিট করা, গণেশ নাম রেখে দিল, প্রশ্ন দিয়ে দিল, পনেরো দিন পর সভাতে এসে এইগুলো প্রশ্ন করবে আর আমি উত্তর দিয়ে দেবো, তুমি বলবো আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। সব ফিটিং ফাটিং করা মুসলমান। আর পনেরো দিন পূর্বে প্রশ্ন দেওয়া হচ্ছে, আর নিজের মজলিসে ডাকছেন, সেই ব্যক্তি ছাড়া কাউকে প্রশ্ন করার জন্য মাইক দেওয়া হবে না। এরা বলতে চায় এত লোককে মুসলমান করছে কি করে ভুল হতে পারে? কিন্তু ইবলিস শত শত ফেরেশতাকে পড়িয়ে আলিম বানিয়েছিল। মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। ছ কোটি বছর আল্লাহকে সাজদা করেছিল, আল্লাহর ইবাদত করেছিল, হাজার বছর আরশের তাওয়াফ করেছিল, হাজার বছর পর্যন্ত জান্নাতের মধ্যে ছিল, হাজার বছর ফেরেশতাদেরকে শিক্ষা দিয়েছে, হাজার বছর আল্লাহর ইবাদত করেছে, ছ কোটি বছর। এইরকম ব্যক্তি যখন আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো, সেই ব্যক্তি বলল আল্লাহ তোমার ছাড়া কারোর সামনে ঝুঁকবো না, আমাকে আগুন দিয়ে বানিয়েছো, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে তাকে কি করে সাজদা করতে পারি? আল্লাহ বললেন না ইবলিস, ছ কোটি বছর আমার ইবাদত করেছো, কি হয়েছে? তোমাকে মাফ করে দিলাম। ছ কোটি বছর আমার সাজদা করেছো, আমি তোমাকে মাফ করে দিলাম। জান্নাতের মধ্যে থেকেছো, মাফ করে দিলাম। ফেরেশতাদেরকে পড়িয়েছো, মাফ করে দিলাম। হাজার বছর আরশের তাওয়াফ করেছো, মাফ করে দিলাম। আল্লাহ এই কথা বললেন না। আল্লাহ পাক কি বুঝিয়েছে? কিয়ামত পর্যন্ত আল্লাহ দলিল দিয়ে দিয়েছেন, শুনো, তুমি ছ কোটি বছর ইবাদত করেছিলে, আমি তোমার ইবাদতকে কবুল করেছিলাম, কিন্তু তুমি আমার নবীর আদব করলে না। যার অন্তরে নবীর আদব থাকবে না, যত ইবাদত করুক তার ইবাদত ইবাদত হতেই পারে না। বলছেন
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন বাবা?
আলেম না কি রে, কিছু রে।
তো ইনি সাহেব কি লিখেছেন? একটা বই আপনাকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন।
একটা বই আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
নারানি না নারানি
এই কিতাবটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক সমগ্র।
শুনি আমরা
এই কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার পাঁচশো আটানব্বই, পাঁচশো আটানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছে, কেউ চাইলে আপনি নিয়ে যেতে পারেন।
নারা মারবে, তারপর তারা আলেম হবে। শুনলে নাগবা হবে,
শুনেন, আকীদার ব্যাপার।
নাগবা হবে, জরুরি হয়েছে
গোটা পৃথিবীর আলেম ওলামা জানে আকীদা যদি খারাপ হয়ে যায় সব কিছু বরবাদ হয়ে যায়।
মন্না হয়েছে। ওই তুমি চলো বাড়ি যাবো কেন?
ইবলিসের আদমের ব্যাপার আকীদা খারাপ হয়েছিল, সব নষ্ট।
শুধু
যতই নামাজ পড়েন সব বেকার। আর মানুষের কাফির হওয়ার জন্য হাজারটা কুফরি প্রয়োজন নয়, একটাই জরুরিয়াতে দিনকে অস্বীকার করলে কাফির হয়ে যায়। এই ভদ্রলোক কি লিখছেন দেখেন, ইনি এই কিতাবের মধ্যে লিখছেন, ইসলামের চারজন মহিলা নবী এসেছে, তারা হলেন বিবি মারিয়াম, বিবি আসিয়া, বিবি ফাতেমা, বিবি খাদিজা। বিবি আসিয়া নবী ছিলেন, বিবি খাদিজা নবী ছিলেন, বিবি মারিয়াম নবী ছিলেন, বিবি ফাতেমা নবী ছিলেন। এই ভদ্রলোকের স্পষ্ট ভাষা। এটা তো হলো বাংলাতে, ইংরেজিতে কি লিখছেন দেখেন। আর একটি বই না লক্ষ্য করেন, কিতাবটার নাম হচ্ছে right of women in Islam. নিচে লেখা আছে ডক্টর জাকির নায়েক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই ভদ্রলোক এই কিতাবের মধ্যে কি লিখছেন একটু দেখেন। এই কিতাবের মধ্যে লিখছেন, according to Islam there are four prophet women besides Bibi Mariam and Bibi Asiya and Bibi Khadija and Bibi Fatima. লিখছেন ইসলামে চারজন মহিলা নবী হয়েছেন, বিবি আসিয়া, বিবি মারিয়াম, বিবি খাদিজা, বিবি ফাতেমা। তো কাদিয়ানি যদি একটাকে নবী বানিয়ে অমুসলিম হয়, তাহলে যেই ব্যক্তি চারজন মহিলাকে নবী বানিয়েছেন ও কি করে মুসলমান হবে?
জি জি।
তো যার নিজের ঈমান নাই, যদি সেই ব্যক্তি কাউকে কলমা পড়ায়, ও নবী মুস্তাফার দ্বীনের দাওয়াত দেয় না, সে নিজের মাযহাবের দাওয়াত দেয়, নিজের ফিরকার দাওয়াত দেয়। নিজের ফিরকাকে প্রচার করার জন্য, ওয়াহাবি মতবাদকে প্রচার করার জন্য লোককে কোটি কোটি টাকা দিয়ে ভারতের মাটিতে কিছু খ্রিস্টানকে টাকা পয়সা দিয়ে হাতে করে, কিছু হিন্দু ভাইকে হাতে করে, তারা একটাই করে কি করেছিল যে এইভাবে তোমরা ক্যাপাসিটি করো, হিন্দুকে খালো করে দাও, তিনটা প্রশ্ন করবে, উত্তর দিয়ে দিবে, আগে প্রশ্ন দিয়ে দিবে, কারণ আয়াত মুখস্থ করতে হবে, হাদিস নাম্বার মুখস্থ করতে হবে, আর উত্তর যখন দিয়ে দিবে তোমাকে দশ হাজার টাকা দেবো, তুমি বলবে আমি মুসলমান হয়ে গেছি। তুমি ফিটিং করো মুসলমান, নচেত যত লোককে কলমা পড়িয়েছে গোটা ভারত মুসলমান হয়ে যেত। কথা বুঝতে পারছেন বাবা? আর এই সমস্ত কুফরি আকীদাকে তারা নজরআন্দাজ করতে চায়। ভদ্রলোক নিজের কিতাবের মধ্যে লিখছে, আল্লাহ পাক প্রশ্ন করা হলো, আল্লাহ কি মানুষ হয়ে আসতে পারে? তো বলছে আল্লাহ মানুষ হয়ে আসতে পারে না, আর যদি মানুষ হয়ে চলে আসে তার আল্লাহ হতে পারবে না। মানে আল্লাহ যদি মানুষ হয়ে চলে আসে, সব কিতাব আছে আমার কাছে, কেউ চাইলে নিতে পারে। আল্লাহ যদি মানুষ হয়ে চলে আসে তো আর আল্লাহ হতে পারবে না, দুনিয়াটা আমার আব্বা চালাবে।
বুঝতে পারছেন? এইরকম নোংরা আকীদা মানুষের মধ্যে তারা প্রচার করতেছে। আর একটা কথা মনে রাখবেন, ইসলামের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার আকৃতি নাই, আল্লাহ হাত পাও থেকে পাক। কিন্তু ইসলামের প্রথম জঘন্য ফিরকা আহলে হাদিস। কেন জঘন্য ফিরকা বলি শুনে? এই ফিরকা তো কোনোই মতে জান্নাতি হতে পারে না। কারণ আপনাকে বলতে চাই, যাদের নাম আংরেজদের দেওয়া তারা জান্নাতি হবে? জান্নাতি হবে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী পাক বলছেন বাহাত্তর ফিরকা জাহান্নামে, একটি ফিরকা জান্নাতে। সেই ফিরকাটাকে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিস, রাসূল পাক বলেন, প্রত্যেক সাহাবা বলেন, চার মাযহাবের ইমাম বলেন, ইমাম বুখারী মুসলিম বলেন, সকলেই মেনেছে যে দলটা জান্নাতে যাবে তার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যার সব নাম হচ্ছে সুন্নি জামাত। আহলে হাদিস কেন জান্নাতে যাবে না? কিতাবটির নাম হচ্ছে সিরাতে সানাবিয়া। আহলে হাদিসদের গুরু সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাবের মধ্যে লিখতেছে, কি লিখতেছে? যে ভারতের মাটিতে যখন আংরেজদের হুকুমত ছিল, তারা আমাদেরকে ওয়াহাবি বলতো। ওয়াহাবি বলে বলে যখন এটা গালি হয়ে গেল, তো আহলে হাদিস মৌলবীরা আংরেজি হুকুমতের কাছে গিয়ে পা টিপে বলল, হুজুর আমাদের নামটা চেঞ্জ করে অন্য নাম। তো আংরেজি হুকুমত বলেছিল, যাও আজ থেকে তোমাদের নাম ওয়াহাবি কাটিয়ে দিয়ে আহলে হাদিস দিয়ে দিলাম। কাদের কিতাব? তাদের কিতাব, তাদের মৌলবী লিখছে। এখন আপনারা বলেন, যাদের নাম আংরেজদের দেওয়া তারা জান্নাতি না যাদের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ দেওয়া তারা জান্নাতি? পারে না জান্নাতি হবে? এই জন্য বলতে চাই বাবা, এখন মানুষকে বোঝাচ্ছে হাত বুকের উপরে বাঁধো, আমিন জোরে বলো। আরে বেটা, তোমার আকীদা ঠিক নাই, তুমি আরশের পায়াতে হাত বাঁধলো তোমার নামাজ হবে না, মাথার উপরে হাত বাঁধলেও নামাজ হবে না, দুইখানা হাত কেটে দান করে দিলেও নামাজ হবে না। আগে আকীদা ঠিক করো, আকীদা খারাপ, তোমার উপরে নামাজ ফরজ নাই, নামাজ তো সুন্নিদের উপরে ফরজ। যারা আকীদা ঠিক আছে তাদের উপরে ফরজ। মানুষকে শিরকের ফতোয়া দেয়, আমরা নবীর নাম চুমুন দিনা কেন বলছে বিদআত? বলে বেরেলভি বিদআতীরা করে, আমরা নবীর নাম চুমুন দিনা। একটা লোক আমাকে ভিডিও পাঠিয়েছেন, হুজুর এই মৌলভী সাহেব বলছে আমরা নবীর নাম চুমুন দিনা, তো আমরা কেন চুমুন দিই? আমি ওর মুখে সকাল সন্ধ্যা শয়তান পেশাব করে নবীর নাম চুমবে কেন? ওর চেহারাতে শয়তান পেশাব করে রেখেছে। আল্লাহ চাই না তার নাপাক মুখে নবীর পাক নাম লাগুক। সুন্নিদের জবান, যারা ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে নিজের জবানকে তারো তাজা করে রেখেছেন। মুস্তাফা জানে রহমত মে লাখো সালাম পাঠ করে নিজের জবানকে খুশবুদার করে রেখেছে। আমার আল্লাহ চায় তারা যেন আমার নবী মুস্তাফার নামকে চুমে বলেন সুবহানাল্লাহ। তো আর মুখে শয়তান পেশাব করছে, ও নবীর নাম চুমবে না, যার মুখ পবিত্র তারাই চুমন দেবে। আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা জায়গাতে গেলাম বাবা, দু একটা ছেলে এসে বলছেন হুজুর আমরা বিয়ে করেছি ওয়াহাবিদের বাড়িতে, তো আমাদের এখানে মহরম হলো, তো খিচুড়ি রান্না হলো, তো ইমাম সাহেব খিচুড়ি সামনে রেখে ফাতিহা করছেন, দোয়া করছেন, তো আমাদের স্ত্রীগণ বলছে যে তোমরা থুপ ফেলা খিচুড়ি খা। আচ্ছা বলেন তো বাবা, খিচুড়ি সামনে রেখে দোয়া করলে থুপ দেয়? কথা বলেন, এটা ওয়াহাবিদের মেজাজ। মানে ওয়াহাবি হওয়ার জন্য মিথ্যা বলা শর্ত, মিথ্যা যে বলে না ও ওয়াহাবি হতেই পারে না। প্রথম শর্ত হচ্ছে মিথ্যা বলা। আমরা খাবার সামনে রেখে গস পাকের ফাতিহা হোক, ইসালে সওয়াব হোক, খাবার সামনে রেখে দোয়া করি, যারা ফাতিহা করে তারা নবীর পথে, না যারা ফাতিহাকে খারাপ বলে তারা নবীর পথে? একটু শুনেন হাদিসটি মুসলিম শরীফের মধ্যে, কেন আমরা ফাতিহা করি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে আছেন, সাহাবায়ে কেরাম আছেন, লড়াই চলছে, সাহাবায়ে কেরাম খিদা পেয়েছেন, খাবার শেষ। আল্লাহর হাবিবকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে খিদা লেগেছেন, আরো অনেকদিন যুদ্ধ করতে হবে, তো আপনি যদি অনুমতি দেন তো আমাদের সাওয়ারি যাতে যাতে আমরা চেপে এসে উট বড় বড়, সেই উটগুলোর মধ্যে কয়েকটা উট জবাই করে আমরা রান্না করে খেয়ে নিই। রাসূলের পাক বলেন তাই করো, খিদা লেগেছেন তো কি করা যাবে? হযরত উমর ফারুক বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি সাওয়ারিগুলিকে জবাই করে খেয়ে নিই তাহলে আমাদের রাস্তা চলাচল করতে সমস্যা হবে, তো হুজুর আপনি আপনার সাহাবীকে বলেন যাদের কাছে যা খাবার আছে আপনার সামনে হাজির করে দিন। নবী পাক দাস্তারখান বিছালেন, হুকুম করলেন। হাদিসটি মুসলিম শরীফের, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের দুর্বল প্রমাণ করতে পারবে না, টানা টান হাদিস।
দেখ দেখ ভিডিওটা দেখ, ভিডিও দেখ, লাইক ভিডিওটা যা, লাইক কর, ইউটিউবে যা।
নবী পাক হুকুম করলেন তোমাদের কাছে যা খাবার আছে তোমরা সেই খাবার নিয়ে এসো। আল্লাহু আকবার কবিরা। সাহাবায়ে কেরাম কারোর কাছে দুই একটা খেজুর ছিল, কারোর কাছে আপনার একটু রুটির টুকরা ছিল, কারোর কাছে হালকা রুটির চামড়া ছিল, সব একত্রিত করে অল্পটা খাবার হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাবারকে সামনে রেখে দোয়া করলেন। দোয়া করার পর সাহাবায়ে কেরামকে বললেন খেয়ে নাও। সমস্ত সাহাবা পেট ভরে খেয়ে নিলেন। সাহাবা বলছেন আমরা নিজের বাসনে ভরে নিলাম, আর যাকার খাবার তা নবী পাকের সামনে থেকে গেল। এরই নাম হচ্ছে ফাতিহা। নবী পাক সামনে খাবার রেখে দোয়া করেছে, সামনে খাবার রেখে দোয়া করার নামই হচ্ছে ফাতিহা। এটা বিদআত নয়, নবী মুস্তাফার সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখ খাবারে যাবার দেখ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খোয়াইশ, নিয়ত, ইচ্ছা যে নবী পাককে দাওয়াত দিয়ে একদিন আমার বাড়িতে খাওয়া দাওয়া করাবো। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন, পাঠালেন, দাওয়াত দিয়েছো। একজন গিয়ে বলছেন হুজুর আপনাকে জাবির দাওয়াত দিয়েছে, আস্তে করে বলছেন। তো রাসূল পাক সমস্ত সাহাবাকে বলছেন সাহাবী আজকে আমাদের জাবিরের বাড়িতে দাওয়াত।
এ সাহাবী চমকে গেলেন যে একজনকে বলতে বলেছিলেন ছোট্ট খাসি জবাই করেছেন, শুধুমাত্র রসুলের পাক রাসূল পাক সবাইকে বলে দিলেন। বাড়ি গিয়েছেন হযরতে জাবির, স্ত্রীকে বলেছেন বিশাল সমস্যাটা আছে, জমবে না, বদনামি হয়ে যাবে। তখন কি করলেন, আল্লাহ নবী বসে আছেন, হাঁড়িতে মাংস রান্না করেছে, নিয়ে আসছেন, অল্প মাংস, লোক শত শত। আল্লাহ নবী বুঝছেন আমার নবীকে আল্লাহ আলিমে গায়ব বানিয়েছেন, অন্তরের খবর পর্যন্ত আমার নবী জানতেন। রাসূল পাক বলছেন বুখারীর হাদিস যে তোমাদের খুশু খুজু দুটোই আমার সামনে প্রকাশিত, লুকায়িত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাবির খাবার নিয়ে এসো। হযরত জাবির অস্ত্র বস্তা হাজির করলেন আল্লাহর নবী, সে হান্ডিতে হাত দিলেন, সামনে দোয়া করলেন।
স্ট্যাটাস ফাঁকা গেলে বেশি মাইক হালকা মাইক স্ট্যাটাস ফাঁকা হয়ে যায়।
সাহাবায়ে কেরামকে বললেন বের করো খাও, বের করো খাও। সমস্ত সাহাবা বের করছেন খাচ্ছেন, বের করছেন খাচ্ছেন। হযরত জাবিরকে শেষে নবী বলছেন সবার পেট ভরে গেছে, তুমি নিয়ে যাও। হযরত জাবির হান্ডিটা নিতে আসছেন তো বলছে আমি অবাক হয়ে গেছিলাম, নিয়ে আসলাম তখন বেশি না নিয়ে যাচ্ছি তো এখন বেশি।
হ্যাঁ।
এরই নাম ফাতিহা। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর নবীর দরবারে সাহাবী খাবার হাজির করলেন, আল্লাহর নবী কিছু পাঠ করলেন, তারপরে খাবার সামনে রেখে দোয়া করলেন। একই বলা হয় ফাতিহা। কি পাঠ করলেন? উলামায়ে কেরাম বলছে দুনিয়ার শ্রেষ্ঠ জিনিস পাঠ করা হচ্ছে আল্লাহর কোরআন, হুরুফে হুরুফে দশটা করে নেকি। তো খাবার সামনে রেখে কোরআন তেলাওয়াত কিছু আয়াত পাঠ করে দোয়া করে দাও, নবীর সুন্নাতের উপরে আমল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিরা বলে আমরা আশিকে রাসূল, কারণ নবী মুস্তাফা এই সুন্নতি তরিকা আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দা রেখেছেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন না? এর নাম ফাতিহা। আর কি যে ওয়াহাবি বেরিয়েছিল যে ফাতিহা করা বিদআত, এটা তো খ্রিস্টানদের দেওয়া, ইসলাম তো বিদআত তো বলবে। এদের ইসলাম হচ্ছে আমেরিকার দেওয়া, বারতানিয়ার দেওয়া, বিদআত বলবে, নাজায়েজ বলবে, হারাম বলবে। এই জন্য সচেতন মুসলমান, ফাতিহা এটা কোনো নতুন আমল নয়, এটা আমার নবীর একটা জিন্দা সুন্নাত। আর যারা নবীর সুন্নাতের উপরে চলবে, নবীর তরিকা।